একগোছা রজনীগন্ধা ফুল তোমার হাতে দিয়ে শেষবার তোমায় দেখে আসবো চিরবিদায় নিয়ে। তখন তুমি কি একবার হলেও আমার জন্য কাঁদবে? এখনই যেও না, একটু দাঁড়াও, এ কথা বলে কি সাধবে? জানি তো তুমি অনেক দূরে সুখের সাগরে ভাসছ, শখের মানুষকে সঙ্গে নিয়ে পুলকিত মনে হাসছ। তুমি এমনই হাসতে থাকো, আমিও তাই চাই। তোমার মুখে হাসি দেখলে আমিও শান্তি পাই। তোমাকে খুশি করার আশায় সংকল্প ছিল মনে, কতদিন শুধু ভেবেছি আমি রাতের বিনিদ্রকণে। ভালোই হলো, তোমার খুশিটা পেরেছি রেখে যেতে। কে বলেছে খুশি হতে গেলে প্রিয়াকে হবেই পেতে? আপন মানুষটা খুশি হলেই মনেতে তৃপ্তি আসে, মনটা জুড়ায় যখনই দেখি মন ভরে সে হাসে। সারাটা জীবন সুখের আবেশে খুশির পাখনা মেলো, আমি চলে গেলে আমার স্মরণে দুফোঁটা অশ্রু ফেলো।